ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই র‍্যালি পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আগত আজ মহান মে দিবস, এই দিবসের গুরুত্ব এবং তাৎপর্য আমরা সবাই জানি। যারা এই মে দিবস উপলক্ষে বিভিন্ন সময়ে নিজেদের জীবন উৎসর্গ করেছেন, আমরা সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সমবেত ভাইয়েরা আমার, আজকে শ্রমিক দিবসে উপলক্ষে আমাদেরকে বলতে হয় যে আমরা যে আশেপাশে বিল্ডিং দেখি, এত কারুকার্য সম্পন্ন বিল্ডিং দেখি, পাশে একটি ঐতিহাসিক মসজিদ রয়েছে, এই সৌন্দর্য মণ্ডিত এই মসজিদ দেখি আমরা, এগুলো কারা তৈরি করেছে? কারা তৈরি করছে? শ্রমিকরা। আমরা যে রাস্তায় হাঁটি, এই রাস্তা এত সুন্দর রাস্তা তৈরি করছে কারা? শ্রমিকরা। আজকে দেখেন, আমরা যদি খাবারের কথা বলি, তাহলে এই খাবারগুলো তৈরি করে কারা? শ্রমিকরা। আমরা যে পোশাক পরিধান করি, এই পোশাক তৈরি করে কারা? শ্রমিকরা। আমরা যা কিছু করি, এর পিছনে শ্রমিকের অবদান অনস্বীকার্য এবং শ্রমিকের অবদানের ফলেই আজকে আমরা একটি সুন্দর জীবন যাপন, সুন্দর সমাজ উপহার পেয়েছি, ঠিক না ভাইয়েরা আমার? কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ের সাথে বলতে হয়, যারা আজকে এই অট্টালিকাগুলো বানায়, কিন্তু দিন শেষে তারা রাস্তার পাশে ঝুপড়িতে ঘুমায়। যেই শ্রমিকের ঘামে বাচ্চাদের খাবার তৈরি হয়, গুঁড়া দুধ তৈরি হয়, সেই শ্রমিক রাতের বেলায় তার বাচ্চার মুখে গুঁড়া দুধ তো দূরের কথা, সুজি দিয়ে খাবার দিতে পারে না। এই হলো আমাদের সমাজের চিত্র। যেই শ্রমিক এত সুন্দর পোশাক তৈরি করে, আজকে আমরা পোশাক পরিধান করে রাতারাতি নেতা হয়ে যাই, নেতা।